আজকের ভিডিওটায় তোমাদের সাথে একটা কথা শেয়ার করতে এসেছি। তো এই কথাটা আগে বলি, তারপর আবার বাকি কথা বলছি। অনেক দিন থেকেই আমার হচ্ছে কি যে আমি একটা স্বপ্ন দেখছি, বারবার এক রকমের স্বপ্ন দেখছি। তো সেটা হচ্ছে, হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো দেখো, আজকে হচ্ছে শনিবার দুপুরবেলা, আজকে এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। সকাল থেকে কোনো ভিডিও শেয়ার করা হয়নি তোমাদের সাথে, তার কারণ হচ্ছে আমার আজকে সকাল থেকে সেরকম বিশেষ কোনো কাজই ছিল না। তো জানোই তোমরা শনিবার দিন এমনি কাজ খুব অল্পই থাকে। তোমাদের দাদাভাই সকালবেলা অফিস বেরিয়েছে, আজকে খাবার খেয়ে গেছে বলতে শুধু রুটি খেয়ে গেছে, আর সেরকমভাবে তরকারিও কিছু খায়নি। ওর ওই কি মিষ্টি, তারপর একটুখানি ঘি দিয়ে এসব দিয়ে রুটি খেয়ে গেছে। তো তরকারি করার ঝামেলাও ছিল না, রুটি খেয়ে গেছে। আর খাবার আজকে কিছু নিয়ে যায়নি, অফিসেই বললো খেয়ে নেবে ওখান থেকে। তো একদম সকালের দিকে রান্না ভীষণই কম। তারপর হচ্ছে কি উঠলাম, পুজো টুজো করলাম, আর করলাম, নিচে গেলাম, আমি খাবার দাবার খেলাম টেলাম সব কিছু করে তারপর হচ্ছে দুপুরের রান্না। দুপুরের রান্নাও আজকে বিশেষ কিছু নয়, বাঁধাকপির তরকারি হয়েছে, আলু পোস্ত আর বিউলির ডাল। তো আমি সব আনাজ টানাজ কেটে দিয়ে চলে এসেছিলাম, মা রান্না ফান্না সব করে রেখেছে। দুপুরবেলা গেলাম, তারপর গিয়ে খেয়ে দিয়ে আবার তো চলে এসে তোমাদের সাথে এখন দেখা করছি, কথা বলছি। আর দেখো, আর ওয়েদারটা আজকে এতটাই খারাপ ওয়েদার, তো এই জন্যই কোনো কাজে মন লাগছে না, কোনো কাজ করতেও ইচ্ছা করছে না, কোনো কাজ মানে ভালোও লাগছে না করতে। আর হচ্ছে কিছু কাজ নেইও, কারণ কি যদি রোদ না ওঠে তো অনেক কিছু কাজ করার থাকলেও করা যায় না, সেরকমই ব্যাপারটা। তো আজকের ওয়েদারটা সেরকম, পুরো বৃষ্টি পড়ছে, মাঝরাত থেকেই বুঝতে পারছি বৃষ্টি আসছে, পুরো ঠান্ডা ঠান্ডা ওয়েদার। এই জন্য এখনও পর্যন্ত দেখো চাদর টাদর গায়ে দিয়ে আছি। আর ওয়েদারটা এই তো, কতটা কি বুঝতে পারছো জানি না, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। দেখো গোটা ছাদ ভিজে, এখনও টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। তার মধ্যেই আমি বেরিয়েছি তোমাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য, কারণ কি ভালো লাগছে না ঘরের মধ্যে সারাক্ষণ বসে থাকতে, এই জন্য। এই দেখো, দেখো এই গাছটায় কি সুন্দর লাল লাল ফুলগুলো এসেছে, কি ভালো লাগছে। তোমরা এই গাছটাকে কে কি বলো একটু জানিও তো। আমি তো এটাকে কাগজ ফুলের গাছ বলেই চিনতাম, তারপরে আমাকে এক বাংলাদেশের এক বন্ধু বলেছিলেন এটাকে হচ্ছে কি বাগান বিলাস বা এরকম কিছু গাছ বলে, ঠিক আছে। তো খুব সুন্দর দেখতে, আমি এটাকে কাগজ ফুল বলেই চিনি। তোমরা একটুখানি জানিও তো যে এটাকে কি গাছ বলে, মানে কি গাছের নামটা এক্স্যাক্ট কি একটু জানিও। আর দেখো এখানে আমার ইতো ঠাকুর ছিল, তো সেই গাছ মানে সেই জায়গাটা ফাঁকাই হয়ে আছে, দেখলে মন খারাপ লাগে। এর আগে যতবার ভিডিও শেয়ার করেছি, ছাদে এসে ভিডিও করতাম, ততবারই গাছটাকে দেখাতাম, ইতো ঠাকুর দেখাতাম। তো এখন আর নেই গাছটা, তো মন খারাপ লাগে আর কি। আর কি বলো তো, যে কোনো জিনিসের প্রতি না মানে বেশ কিছুদিন থাকলেই তার প্রতি একটা মায়া হয়ে যায়। তো আর যেহেতু এটা গাছ, এর প্রতি তো বেশি মায়া আসবে। আর আমি এমনি গাছ খুব ভালোবাসি, খুব ভালো লাগে গাছ বসাতে বা এ করতে, তো এই জন্য মায়াটা বেশিই পড়ে গিয়েছিল। তো যাই হোক, কিছু করার নেই, আবার সামনের বছর গাছ তুলবো, আবার সামনের বছর হবে।
তো এই আর কি। তো এখন আমি ছাদে বেরিয়েছি, এমনিতেই গলার মানে অবস্থা খুবই খারাপ, তার মধ্যেও ছাদে বেরিয়ে পড়েছি। কারণ কি বলো তো, বাড়িতে বলছি না ঘরের মধ্যে বসে থাকতে ভালো লাগছে না, সকাল থেকে ওইখানে দরজা জানলা বন্ধ করে দিয়ে বসে আছি, আর ইচ্ছা করছে না, একটুখানি ছাদে আসতে ইচ্ছা করছে। বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, আমার শরীর খারাপ, আর মনে হয় ভালো হবে না এরকম বৃষ্টির এতে। শরীরটা অনেক দিন থেকেই খারাপ করছে, তো ডাক্তার দেখালাম, ডাক্তারের ওষুধও খেলাম, সমস্ত কোর্স কমপ্লিট করলাম, এখনও পর্যন্ত ভালো হয়নি। হয়ে গেছে অনেকটা, কাশিটা ভালো হয়ে গেছে, কিন্তু গলার ভিতরটা এত লাগছে না, মানে একদম সাঁই সাঁই করছে মনে হচ্ছে। আর শুকনো কাশি, বসা সর্দি হয়তো আছে, সেখান থেকেই হতে পারে এরকম। আর আমার একটুকেই ঠান্ডা লেগে যায়, একটুকেই ঠান্ডা লাগার ধাত আছে, তো এই জন্য আর কি। তো তাও বেরিয়ে পড়েছি, বৃষ্টি পড়ছে, অল্প অল্প ভিজছি, আবার না কি হয়। চলে যাব ঘরে, ভিতরে গিয়ে করবো, মানে তোমাদের সাথে কথা বলছি, চলো আগে ভিতরে যাই, না হয়তো ভিজতে ভিজতে আরও শরীর খারাপ করে যাবে। এমন একটা পরিস্থিতি হয়ে গেছে যে কোনো কিছুতেই যেন শান্তি পাই না। বাইরে গেলাম, বৃষ্টি পড়ছে, তার জন্য ঘরে চলে এলাম। তো এখানে এসে দেখছি এদিকে কারখানার এত আওয়াজ হচ্ছে, এক্সট্রা সাউন্ড আসছে, তো কি করে কি করি আমি কিছু বুঝে উঠতে পারি না। এত সমস্যা হলে কি করে আমি কি করব। তো যাই হোক, সমস্যার মধ্যে দিয়েই আমাকে আমার কাজটা করতে হবে, তোমাদের সাথে রোজ দেখা করতে হবে। তো যাই হোক, দেখো আজকে তো বললাম যে সকাল থেকে কোনো কাজই হয়নি, কারণ কি যেহেতু রোদ ওঠেনি আর ওয়েদারটা বুঝতেই পারছো ভীষণই খারাপ, তোমাদের চারিদিকেই সব জায়গাতে ওয়েদার তো একই রকম, মানে আমার তো তাই মনে হচ্ছে সব জায়গার ওয়েদার এরকমই খারাপ হয়তো। তো এবার জানি না এরপর কীরকম কী ঠান্ডা পড়বে। এতদিন পর্যন্ত মোটামুটি ঠান্ডাটা লিমিটেড ছিল, এরপর হচ্ছে বৃষ্টি পড়লো, এরপর তো যত বেশি মাটি শুকনো হবে আরও ঠান্ডাটা তত বেশি পড়তে থাকবে, মানে ঠান্ডা লাগবে, এরকমটাই মনে হয়, জানি না এবার কি হবে। তো দেখো আজকের ভিডিওটা যে জন্য করা, আজকে তোমাদেরকে একটা আমি কথা শেয়ার করতে এসেছি। তো যাই হোক, দেখো আজকে তোমাদের সাথে আমি একটা কথা শেয়ার করতে চাই এই ভিডিওর মাধ্যমে। তো তোমরা থাম্বনেল দেখে হয়তো অনেকেই বুঝতে পারছো, আমার সাথে বেশ কিছুদিন ধরে একটা ঘটনা ঘটে চলেছে, তো সেটাই তোমাদের সাথে আজকে একটু শেয়ার করতে চাই। তোমাদেরও বিভিন্ন জনের বিভিন্ন মতামত থাকতে পারে, সেগুলো প্লিজ আমাকে একটু বলো, আমার যাতে একটু সুবিধা হয় বা ভালো হয় তার জন্য। আমার যে দেশের বাড়ি, তো দেশের বাড়ির একদম বাড়ির সামনেই হচ্ছে কি কালী পুজো হয়। তো সেই কালী মা ভীষণ জাগ্রত, ভীষণ ভালো, মানে জাগ্রত আর কি। তো আমরা এত বছর থেকে ওখানে পুজো দিতাম প্রতি বছর, যে কোনো জিনিস চাওয়া পাওয়ার থাকলে মা কালীর কাছে চাইতাম, মানে এরকমভাবেই আর কি হতো। আর এটা হতো যে কালী পুজো হয় না ভাইফোঁটার সময়, ওই কালী পুজোতে হতো, মানে সে সময়টা। তো আমার একটা কি মানত ছিল ওখানে যে পুজো দেওয়ার জন্য। এবছর কি হয়েছে, আমি সেই পুজোটা আমি দিতে পারিনি।
পুজোটা দিতে পারিনি, তার কারণ হচ্ছে সেই সময় তোমাদের দাদা ভাইয়ের পরীক্ষা চলছিল, তো সেই জন্য কি আমি দেশের বাড়িতে যেতেও পারলাম না, আর আমার পুজোটাও দেওয়া হয়নি। তো এটা একটা ব্যাপার রয়েছে, তো সেটা তো ঠিক আছে, সেটা পরের বছর দিয়ে দেবো বা যে কোনো বছর। আর আমি এটা আমাদের গ্রামের যে পুজো হয় সেখানেও আমি এটা খেয়াল করে দেখেছি, সবাই মানত করে, পুজো দেয়, কিন্তু সেটা প্রতি বছর বছর দিতে পারে না, বা মানে সঙ্গে সঙ্গে বছর দিতে পারে না। সেটা হচ্ছে কি 2 বছর, 4 বছর, 5 বছর পর পর দেয়, মানে মানত করে রইলো, মানতটা পূর্ণ হলো, তারপর হচ্ছে 5 বছর পর, 2 বছর পর, 3 বছর পর এরভাবে দেয়। তো আমিও সেটাই মানে ভেবেছি যে এবছর হলো না কি হয়েছে, পরের বছর বা তারপরের বছর যখন সময় হবে তখন দেবো, এরকম একটা ভেবেছি। তো ঠিক আছে, এটা নিয়ে কোনো সমস্যা না, এটা জাস্ট একটা ঘটনা তোমাদেরকে এটা বললাম। এরপর বেশ কিছু দিন থেকে হচ্ছে কি আমি ভীষণ মানে মা কালীর স্বপ্ন দেখছি, ভীষণ রকম মানে প্রচুর দেখছি, কয়েকদিন পর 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 দেখিয়ে যাচ্ছি দেখিয়ে যাচ্ছি। তো ঘুম থেকে উঠেই মনটা খুব কীরকম লাগে, একটা অস্থির অস্থির লাগে যে এরকমভাবে আমাকে কিছু বলতে চাইছে বা কিছু একটা এ করতে চাইছে, আমি তো কি বলতে চাইছে, আমি কি পুজোটা দেওয়া হয়নি বলে এই জন্য এরকম হচ্ছে আমার সাথে। আর তারপর আর একটা ব্যাপার হচ্ছে কি, আমাদের বিয়ে 1 বছর কমপ্লিট হয়ে গেছে, এখনও পর্যন্ত আমাদের বাড়ির সামনেই দক্ষিণেশ্বরে কালী মন্দির, ওখানে কিন্তু এখনও পুজো দেওয়া হয়নি। তো সেম প্রবলেম, মানে সময় সুযোগ হচ্ছে না কোনোটাই সেরকমভাবে, কোনো না কোনো কিছু হচ্ছে, তো তার জন্য হচ্ছে না। অথচ বাড়ির সামনে বলেই বিশেষ করে আরও মানে বাধা পড়ে যাচ্ছে, যাওয়া হচ্ছে না। দূরে হলে হয়তো চলে যেতাম, যেরকম কালী মানে তারাপীঠে যেরকমভাবে পুজো দিয়ে চলে এলাম সেটা হলো, কিন্তু এটা হচ্ছে না। তো যাই হোক, এইরকম একটা সমস্যা হচ্ছে, মানে সমস্যা বলতে এরকম মাঝে মধ্যে স্বপ্ন দেখছি আর দেখছি এরকম। তো তোমাদের দাদাভাইকে বললাম, যখনই দেখি আর কি স্বপ্ন তখনই বলি। তো তখন বলছে কি যে একবার পুজো দিয়ে আসা উচিত আমাদের, এরকমভাবে বললো। তো আজকেই সব মানে সেই দিনটা আজকেই ঠিক হয়েছিল যে আজকে আমরা যাব, পুজো দেবো ওখানে শনিবার দিন বিকেলবেলা। বিকেলে তোমার দাদাভাই অফিস গেছে, অফিস থেকে বাড়ি ফেরার পথে আমি একটু বেরিয়ে যাব, ওখান থেকে নিয়ে আমাকে চলে যাবে। আর এখান থেকে বিশেষ তো দূর না, কাছাকাছি, একদম কাছাকাছি আমাদের, তো খুব সুবিধাও ছিল। তো এরকম যাওয়ার কথা হয়েছিল। তো আজও দেখো নানান রকম কারণে সব কিছু মিলিয়ে আজকে প্ল্যানটাও মানে ক্যান্সেল হয়ে গেল। তো এটাই ভাবছি যাবো সামনের সপ্তাহ বা তারপরের সপ্তাহ, 2 সপ্তাহের মধ্যেই যাব, এটুকু ফাইনাল। তো যাই হোক, কেন এরকমটা হচ্ছে আমি বুঝতে পারছি না, যে আমি এত স্বপ্ন দেখছি কেন, এই জিনিসটা আমি বুঝতে পারছি না। তো তোমাদের যদি কারোর কোনো কিছু জানার থাকে বা কিছু এই বিষয়ে কোনো ধ্যান ধারণা কিছু থেকে থাকে, প্লিজ আমার সাথে একটু শেয়ার করো সেটা, কারণ আমি প্রচণ্ড এই ব্যাপারটাকে নিয়ে একটু ভয়ও পাচ্ছি বলতে পারো। মানে কি হচ্ছে আমার সাথে আমি ঠিক বুঝতে পারছি না, বা কিসের সংকেত, কি বলতে চাইছে কিছুই আমি কিছু বুঝতে পারছি না। পুজোটা দেওয়া হচ্ছে না, এটাও একটা ব্যাপার। তো যাব অবশ্যই, আজকেই বলছি না, আজকেই যেতাম। তো আজকে ওয়েদারটাও এরকম একটা খারাপ হয়ে গেল, আর কাজও পড়ে গেল, তো সেরকম সব কিছু নিয়ে আর হলো না। তো যাই হোক, কি বলবো, তোমরা ভিডিওটা দেখলে, তোমরা শুনলে সব কিছু আমার মানে কি আমি কি বলতে চাইলাম আশা করছি বুঝতে পারছো। তোমরা যে যা জানো, যতটুকু যা জানো, প্লিজ আমাকে একটু বলো, আমাকে একটু মানে হেল্প করো এ বিষয়ে। তো যাই হোক, আজকে ভিডিওটা আর বেশি কিছু বড় করছি না, আজকে ভিডিওটা এইটুকুই থাকলো। আবার আজকে আসলে আমার ভিডিওটা ব্লগ দেওয়ার উদ্দেশ্য ছিল না, কোনো ব্লগ ভিডিও করিনি আজকে, তোমাদের সাথে শুধু এইটুকু কথাটাই শেয়ার করার ছিল। তো আমার কথাটা মানে বলা হয়ে গেছে, তো এটাই আজকে ভিডিওটা ছিল। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের ভিডিওতে, পরের ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। চলো, টাটা।